আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো রান্নাঘরে আসলাম, দুপুরে রান্না করব। আজকে কি কি রান্না করব দুপুরে আপনাদের দেখাই। এখানে যে কাঁচা কাঁঠাল, এগুলো কেটে নিছি, এগুলো চেপা দিয়ে রান্না করব। চেপার একটা তরকারি, চেপা দিয়ে রান্না করলে এই তরকারিটা ভীষণ মজার হয়। তো এগুলো এখন কাটা হয়েছে, এখন ভাপ দিব, ভাপ দিয়ে তারপর বেছে টেছে তারপর রান্না করব। আর রান্না করব এই যে ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাকের একটা মানে মাখা মাখা টাইপের একটা তরকারি হবে। তো পুঁই শাকের তরকারিটা আগে বসায় দিই, তারপর ট্যাংরা মাছ, তারপর কাঁঠালের তরকারিটা রান্না করব। কাঁঠালের তরকারিটা আমি দেখা গেছে শুকনা মরিচ বেটে তারপর সুন্দর মতন রান্না করব। শুকনো মরিচ বাইটটা এই রান্নাটা করলে খুব বেশি মজা হয়। তো এখানে পুরা ছোট ছোট দুইটা কাঁঠাল আছে। তো প্রথমে ট্যাংরা মাছগুলো হালকা একটু ভেজে নিই। আর গরমের মধ্যে দেখা গেছে রান্না করে আসতেই মন চায় না। এখন সাড়ে বারোটা বেজে গেছে, কাটাকাটি শেষ করলাম। তো ভাবলাম রান্না বান্না করি। আসলে তো আগে রান্না করলেও দেখা গেছে তরকারি নষ্ট হয়ে যায়। তো মাছগুলো, ট্যাংরা মাছগুলো হালকা একটু ভেজে নিছি। এই যে ফ্রিজের মাছ তো, সেজন্য হালকা একটু ভাজা তারপর রান্নাটা করতেছি। মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর সামান্য একটু জিরার গুঁড়াও দিছি। শাক টাক রান্নার ক্ষেত্রে দেখা গেছে মশলা যত কম দেওয়া যায় ততই ভালো। ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিই। আর এই শাকগুলো ডাটাগুলো এত সুন্দর সিদ্ধ হয়, ওই দিন নিয়ে আসছিলাম, খুব ভালো সিদ্ধ হয়েছে, তো খেতেও মজা হয়েছিল। ওই দিন চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। আস্তে আস্তে পুঁই শাকের তরকারিটা হোক। আর এদিক দিয়ে এই যে কাঁঠালের এই যে ইয়াগুলো ভাপ দিয়ে নিতেছি কুকারে, বড় সড়ো তো সেজন্য কুকারটা বড় সড়ো তো সেজন্য ভাবলাম কুকারে ভাপ দিই, কড়াইয়ের মধ্যে ছোট হয়ে যাবে। তো ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করতাম, তো ইলিশ মাছ দেখা গেছে বের করে আবার কাটতে হবে ফ্রিজে কাটা ছাড়া। ভাবলাম ট্যাংরা মাছ দিয়ে রান্না করি, ট্যাংরা মাছ দিয়েও খেতে মজা হয়। শাকটা আমি ডাকবো না, না ডেকে রান্না করবো। না ডেকে রান্না করলে শাকের কালারটা সুন্দর থাকে। শেষের দিকে কাঁচামরিচ দিব। এদিক দিয়ে কাঁঠালের তরকারির জন্য সবকিছু ভাবলাম টাটকা টাটকাই দিই। এই যে রসুন কেটে নিছি, আর দিলাম হলো ওই যে শুকনা মরিচ, ব্লেন্ড করব। ব্লেন্ডার জার বের করছি, এগুলো এখন ব্লেন্ড করে তারপর, আর এই যে এখানে ভাপ হয়ে যাইতেছে, এটা নামিয়ে তারপর রান্না করব চাপা দিয়ে। তরকারিটাও হচ্ছে আস্তে আস্তে। তো এখন শাকের মধ্যে যে দেখেন ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, কাঁচামরিচ আর মাছগুলো দিয়ে দিই। এখানে আর কোনো পানি দেওয়া লাগবে না, যে শাকের সাথে যে অল্প একটু পানি আছে পানিতে আস্তে আস্তে তরকারিটা হবে। পানি দিলে দেখা গেছে পা উজা হয়ে যাবে তরকারি, স্বাদ লাগবে না। না ডেকে রান্না করলে দেখা গেছে যে শাকগুলো একদম সবুজ সবুজই থাকে। আর এদিক দিয়ে এই যে সবকিছু ব্লেন্ড করে নিতেছি। তো এই যে কাঁঠালগুলো সিদ্ধ করে নিছি, এই যে দেখেন সিদ্ধ কইরা ভালোভাবে পরিষ্কার করে নিছি। আর এখন তরকারিটা বসায় দিলাম। কড়াইয়ের মধ্যে হয় কিনা আমি বুঝতেছি না, আস্তে আস্তে দেখি। আর এখানে যে মশলাগুলো সবকিছু দিয়ে দিলাম, এখানে সব বাটা মশলা ব্যবহার করছি, পেঁয়াজ রসুন সবকিছু বেটে দিছি, তারপর শুকনো মরিচ, আর শুধু সাথে এই যে হলুদের গুঁড়াটা আলাদা দিছি অল্প একটু, আর চাপা টাপা সবকিছু দিয়ে দিলাম। কারণ মশলাগুলো সবকিছু একসাথে ভালোভাবে কষায় নিব। এই তরকারিটা দেখা গেছে সব বাটা মশলা দিয়ে করলেই মজা হয়। সুন্দর মতন কষায় আস্তে আস্তে তারপর রান্নাটা করব। কাঁঠালের তরকারি মানুষ আরো অনেক কিছু দিয়ে খায়, ডাল দিয়ে রান্না করা যায়, তারপর মাছ দিয়ে, তারপরে এমনিতেই সবজি হিসাবে। তো আমার কাছে বেশি ভালো লাগে যে চাপা দিয়ে রান্না করলে খেতে খুব মজা হয়। এক একজনের কাছে এক এক রকম। তো কড়াইটা আমার ছোট হয়ে যাবে মনে হইতেছে, কড়াইটা পাল্টে ফেলতে হবে, বড় কড়াই নিয়ে আসি। তো অবশেষে বড় কড়াই যে নামিয়ে নিলাম। তো দেখা গেছে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, তো ভাবলাম বড় কড়াই নেই, এই তরকারিটা নাড়াচাড়া করতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। তো মশলাটা ভালোভাবে কষায় নিতেছি, তার একটু কষাবো, তারপরে যে সবজিগুলো দিব। যা সুন্দর একটা স্মেল বের হয়েছে এই যে মশলা থেকে, চাপা তারপর সবকিছু মশলা তো বেটে দিছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর একটু কষানো হোক, তারপর কাঁঠালগুলো দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে এই যে কষায় নিলাম, একদম ভাজা ভাজা করে। মরিচের একটা দাগ বের হচ্ছে প্রচুর। সবজিগুলো দিয়ে দিলাম।
জালটা একটু কমায় দিতে হবে। এই কড়াই দেখছেন বইরা গেছে একদম, আর ওইটাতে তো নাড়াচাড়া করা যাইতো না। আস্তে আস্তে তরকারিটা রান্না করি। এখানে একটু পানি দিয়ে দিব, তা না হলে লেগে যাবে। কাঁঠালের তরকারিটা ভীষণ মজা হয় খেতে, একটু জাল জাল করে রান্না করতে হয়, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে অনেক জাল দিছি, অনেক বলতে মরিচের পরিমাণ তো দেখলেনি, এখানে কোনো গুঁড়া মরিচ দেই নাই, সব কিছু বাটা মশলা ব্যবহার করছি। নাড়াচাড়া করতে কষ্ট হইতাছে। তো কাঁঠালের তরকারি রান্না আমার হয়ে গেছে। এই যে চাপা দিয়ে দেখেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এটা অনেকক্ষণ সময় লাগছে রান্না করতে, একটু সময় বেশি লাগে, কারণ দেখা গেছে আস্তে আস্তে অল্প জালে রান্না করতে হয়। খেতে ভীষণ মজা হয় তরকারিটা। তো রান্না করে ফেলছি, এখন বাইরে ফেলবো। একটু বেশ বড় সড়ো করে একটা তরকারি হয়েছে। তো দেখা গেছে আমার বড় ছেলে এই তরকারি খুব পছন্দ করে, সানিরেও দিব আর ফ্রিজে রেখে দিব যতটুকু থাকে, কারণ কাঁচা কাঁঠাল দেখা গেছে আমাদের দিকে মানে বেশি পাওয়া যায় না, এক জায়গা থেকে নিয়ে আসতে হয়েছে। আমাদের গাছ আছে কিন্তু অনেক দূরে, আনার লোক নাই। তো রান্না বান্না সব শেষ, ঘরটা মুছে ফেলছে, এখন গোসল করবো। এগুলো এখন বাইরে টেরা পরিষ্কার করে ফেলবো। তো সবার খাওয়া শেষ, আমি সবার লাস্টে দুপুরে খাবার খেতে বসলাম। তরকারি নিছি, চাপার তরকারি, কাঁচা কাঁঠালের। প্রচন্ড গরমের মধ্যে মানে এমন জাল খাইলে তো সমস্যা হবে, তারপরও প্রচুর জাল দিয়ে রান্না করছি তরকারিটা। খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, কিন্তু প্রচন্ড জাল হয়েছে। আসলে এই তরকারি একটু জাল জাল খেতেই ভালো লাগে। তাছাড়া দেখা গেছে বোম্বাইয়ের যে মরিচগুলো, ওইগুলো এই তরকারিতে দিলে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে, একটা মানে মনে হয় আর কি। অন্য কার কাছে কেমন কিভাবে রান্না করে আমি জানি না, তবে বোম্বাই মরিচ দিয়ে রান্না করলে বোম্বাই মরিচের যে একটা ফ্লেভার, সেটা খেতে আর বেশি মজা লাগে।
গরমের মধ্যে আসলে খাওয়া দাওয়া তেমন ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করি। তো এখন সময় হচ্ছে রাত আটটা, দেখেন আটটা বেজে গেছে। রাতের জন্য এই যে ভাত বসায় দিলাম। আর এখানে এই যে তরকারি রান্না করছিলাম যে মানে কাঁঠালের তরকারি, এই যে তো বক্সে ভরে রেখে দিতেছি। দেখা গেছে বক্সের মধ্যে ভরে ফ্রিজে রাখলে তো কিছুদিন খাওয়া যাবে। আর সানির এক বক্স দিয়ে দিব ডাকা। তো দুই বক্স তরকারি হয়েছে আর দুপুরে খাওয়া হয়েছে। তরকারিটা এতটাই মজা হয়েছে মানে বলে বোঝাতে পারবো না, সব মশলা বেটে রান্না করছি তো। তো ভাবলাম বক্সে ভরে ফ্রিজে রাখি তাড়াতাড়ি করে, নষ্ট হয়ে যাবে। তো এগুলো এখন এক বক্স সানিকে দিয়ে দিব, আর এক বক্স আমরা খাওয়ার জন্য রাখবো। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।